আজকে আমার স্কুল প্রতিযোগিতা।
প্রতিযোগিতা না, প্রতিযোগিতা।
আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদনের জন্য আমার দুই ছেলে সকালবেলা খালি পায়ে যাচ্ছে শহীদ মিনারে ফুল দিতে। কোথায় যাচ্ছ তোমরা?
ফুল দিতে।
ফুল দিতে কোথায় যাও? কোথায় যাও ফুল দিতে?
শহীদ মিনারের মধ্যে।
আচ্ছা, তোমরা শহীদ মিনারে শুধু ফুলই দিবা না আরো কোনো কর্মকাণ্ড আছে তোমাদের আজকে? আরো কোনো কিছু আছে?
আজকে আমার স্কুল প্রতিযোগিতা।
প্রতিযোগিতা না, প্রতিযোগিতা।
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা। কি প্রতিযোগিতা তোমার?
পতাকা, শহীদ মিনার মধ্যে ফুল দিবার লিগা।
না, শহীদ মিনারে তো ফুল দিতে যাবাই, এটা ভালো কথা, কিন্তু তোমার প্রতিযোগিতা কি? কিসের প্রতিযোগিতা?
পতাকা।
পতাকা আঁকা ঝুঁকা, আঁকার প্রতিযোগিতা।
হ্যাঁ।
পতাকা তুমি আঁকতে পারো। আর কি প্রতিযোগিতা আছে?
আর কিছু নাই।
কবিতা আবৃত্তি?
কবিতা আবৃত্তি আছে।
কবিতা আবৃত্তি আছে। আচ্ছা, কি কবিতা তুমি আবৃত্তি করবা এটা শোনাও তো এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম আদিয়ান আশরাফ। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম একুশের ছড়া, লিখেছেন অঞ্জন মেহেদী। 21 তারিখ মনে পড়ে সেই হারানো মুখ, বর্ণমালার জন্য ছাড়া রক্তে ভেজাই বুক। এই বাসাতে কাঁদি আবার এই বাসাতে আসি, বাংলা তোমায় সত্যি আমি ভীষণ ভালোবাসি। 21 মানে দামাল ছেলে ছিনে আনার জয়, এই একুশের সকল চাওয়া পূরণ যেন হয়। ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা। ঠিক আছে, আপনি শহীদ মিনারে ফুল দিয়ে আসেন, যান। এদিকে তাকাও, এদিকে এদিকে। আরে তোমরা একটু থামো বাবা, এদিক দেখো। হ্যাঁ, ওইদিক ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে পথ।
আমি নিয়ে আসি।
এটা।
আচ্ছা, একটা।